Waiting for our scenes. Oh my God! The queen is here! Come on! Come on!
প্রচন্ড ভালো, মানে আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি এত ভালো জমে উঠেছিল যে অন স্ক্রিনও আমাদের আর অ্যাক্টিং করতে হয়নি। ওটা ইটসেলফ ভীষণই ভালো। আম শিওর দর্শকরা সেটা দেখে বুঝতে পারবে। মজার মানে পুরো শুটিংটাই আমরা মজা করে করেছি। আমাদের যে জিপটা ছিল, যেটা করে আমরা মানে ট্রাভেল ব্লগ শুটটা করছিলাম, মানে জিপটা ইটসেলফ বানানো হয়েছিল এই শুটিং এর জন্য, এবং ওটা স্টিয়ারিংটা এমনই ছিল যে মানে ঠিক করে কাটেই না। মানে ওটা নিয়ে আমাদের বেশ মজার কিছু ফানি ফানি ইনসিডেন্ট ঘটেছিল, সেটা এখন বললে হয়তো রিলেট করতে পারবে না দর্শকরা, আগে যাবে, ছবিটা দেখুক, দেন বুঝতে পারবে। Thank you, thank you. প্রচন্ড এক্সাইটেড এবং নার্ভাসও আছি, যেহেতু ফ্যামিলি ফ্রেন্ডসরা এসছে দেখতে। সো let's see কি হয়।
নস্টালজিয়া ছবি বলতে দেখো, thing is entire the film is inspired from uh, Arownne Din Ratri. Uh, it's uh, it's not like exact based on uh, Abar Arownne Din Ratri বা অরণ্যে দিন রাত্রি। Uh, এটা ছবিটার আর মজাটাই হচ্ছে যে it's very, সবাই খুব ফিল্মি, তো সবাই প্রচন্ড ভাবে ওই হয় না যে আমরা এই ছবিটা থেকে মানে এক্সাইটেড হয়ে যায়, এই ছবিটা দেখে ইন্সপায়ার্ড হয়ে যায়, তো সবাই প্রচন্ড ওরকম ভাবেই basically they very much entire সবকটা ক্যারেক্টারই very much inspired from Abar Arownne Din Ratri, but এটা আলাদা, পুরো ব্যাপারটাই আলাদা।
ছবিটা যেহেতু নর্থ বেঙ্গলে শুটিংটা হয়েছিল, তো শুটিং এর অভিজ্ঞতাটা যদি শেয়ার করো।
আমরা যখন নর্থ বেঙ্গল শুটিং করেছি তখন টোটালি অমিক্রনের একদম পিক মোমেন্ট, একদম তখন দু হাজার বাইশের টাইমে, তখন আমাদের মানে জাস্ট ওই ছোট ছোট গ্রুপকে মানে বাইরে যাদের দেওয়া হচ্ছে এরকম টাইমে যখন টাইম এসছে তখন আর কি অন্যরকম এক্সপিরিয়েন্স, মানে তখন এরকম আমরা হ্যাবিচুয়েটেড নই আর কি, খুব কম্প্যাক্ট একটা টিম রয়েছে, সবাই খুব মিলেমিশে, সবাই নিজে একটা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছে। ইভেন আমরা ওখানে গিয়েও ওখানকার টিমদের সাথে, মানে ওখানে যখন ওদিকে ওখানকার যখন নর্থ বেঙ্গলের যারা ক্রুরা ছিল, ওরাও যেভাবে সাপোর্ট করেছে for the locations, for the entire thing, that was very much very much very much মানে অ্যাপ্রিসিয়েটেবল।
কতটা অ্যাডভেঞ্চারাস লেগেছিল?
অ্যাডভেঞ্চারাস তো প্রচন্ড, মানে ছবির সিনস গুলো করতে করতে যখন মনে হচ্ছে যে আমি নিজেই হয়তো নিজের লাইফকে আনফোল্ড করছি আস্তে আস্তে, যখন আর নিজের লাইফের থেকে বেশি তো সবকিছু কোনো কিছু অ্যাডভেঞ্চারাস হয় না, নিজে আমাদের লাইফটা সব থেকে বেশি adventure, full of adventure and visit.
আজকে কতটা এক্সাইটেড?
এক্সাইটেড থেকে খুব নার্ভাস আমি আমি খুব আহ, মানে খুবই টেনশনে আছি and I just waiting for my audience to give some very good feedbacks and আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো। আমরা অনেক কিছু করতে চাই, আমাদের অনেক স্বপ্ন আছে, আর আমাদের স্বপ্নটা তোমাদের ছাড়া কোনোদিনও পূর্ণ হবে না। So the only thing that I can ask for that please be with us, stay with us. আমাদেরকে অনেক কিছু করে দেখাতে হবে। Thank you.
খুবই ভালো। আমাদের শুটিং এর এক্সপিরিয়েন্সটা তো দুর্দান্ত ছিল। ডুয়ার্সের শুটিং, শীতকালে শুট করেছি এবং পাহাড়ে শীতকালে ঠান্ডা is something very different, যেটা আমরা কলকাতায় বসে ভাবতে পারি না। আর আমাদের টিমটাও সেরকম ছিল, ভীষণ energetic, starting from our director. মানে ডিরেক্টরই মোটামুটি ছিল যে পুরো সেটে সবাইকে অলমোস্ট মানে পাগল করে দিয়েছিল কি, মানে we used to kind of মানে spend all the days like picnic যে। আর আমরা শুটিংয়ের জন্য অনেক ভালো ভালো জায়গা এক্সপ্লোর করেছি, তো সেটার জন্যই খুব সুন্দর সুন্দর জায়গা আমাদের দেখা হয়ে গেছে। যদিও পাহাড়ে জঙ্গলে শুট করার অনেক প্রোটোকল থাকে, পারমিশনের ব্যাপার থাকে, টাইম লিমিট থাকে, বাট তা সত্ত্বেও আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি।
আজকে কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো বটেই, কারণ ফাইনালি ছবিটা বড় পর্দায় আসছে। অনেকদিন আগে তো শুটিং হয়েছিল, তো আমরা সবাই চাইছিলাম যে এই ধরনের একটা ছবি স্পেশালি, যেখানে আহ, চারজন মেয়ে আছে যারা বন্ধু এবং তারা ট্রিপে বেরিয়েছে। তো আর আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমরা এর আগেও আহ, কিছু কিছু ছবি হয়তো বাংলায় নয়, অন্য ভাষায় দেখছি, যেখানে এই ধরনের ছবি মহিলাদের completely female centric, female protagonist নিয়ে ছবি দর্শক এনজয় করছে। So I think the audience is also ready.
কিন্তু সামনে শুভ নববর্ষ, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা?
চারজন মেয়ের একা ঘুরতে যাবে, এটা কোথাও মাইন্ডসেট চেঞ্জ করবে মানুষের? আমার মনে হয় মানুষের মাইন্ডসেট অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। তো ফাইনালি বড় পর্দায় রয়েছে, যেটা সবার জন্য রয়েছে। I am sure this is kind of a signature যে সত্যি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে মহিলারা তারা ইন্ডিপেন্ডেন্ট, ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, মজা করছেন। So they are having fun.
হ্যাঁ, এটাই বলবো যে নার্ভাস এবং যাদের জন্য ছবি বানানো দর্শক, আমি চাই অডিয়েন্স আসুক, ছবিটা দেখুক, এই গরমে একটু জং- একটু অরণ্য, একটু জঙ্গল, একটু একটু শীত এনজয় করুক।
শুটিং এর সময় হেভি শুটিং এর টাইমে তো হেভি অ্যাডভেঞ্চারটা রয়েছে।
শুটিং এর সময়ও সেই অ্যাডভেঞ্চারটা নিয়েছিলাম, সেই অ্যাডভেঞ্চারটা এখনো চলছে। এখন গরমে অ্যাডভেঞ্চার করছি, তো অ্যাডভেঞ্চারটাই রয়েছে এবং জঙ্গলের ভেতরে গিয়ে এই মজাটা উপভোগ করবে, ভালো লাগবে। বন্ধুত্বের গল্প, বন্ধুদের নিয়ে গল্প, ভালোবাসার গল্প, সব মিলিয়ে চারটে মেয়ের একটা অদ্ভুত জার্নি আছে এটা।
দর্শকদের কি বলবো?
এটাই বলবো যে সামনে নববর্ষ, তো নববর্ষের জন্য বলবো শুভ নববর্ষের জন্য আহ, আপনাদের ভালো কাটুক, ভালো থাকুন সবাই এবং এই গরমের মধ্যে একটু সময় করে এসে অরণ্যে ঘুরে যান। তো আবার অরণ্যে দিন রাত্রি।
আবার অরণ্যে দিন রাত্রি, এই নামকরণ কেন করলেন?
অরণ্যে আবার বেড়াতে গেছে তাই সিম্পল, আবার অরণ্যে দিন রাত্রি, অরণ্যে যাওয়া দিন রাত্রি। তাদের ব- চারটে মেয়ের বন্ধু গল্প আছে, তাদের যাওয়া আছে, একদমই নতুন অন্য গল্প, মানে নতুন ভাবে চারটে মেয়েকে নিয়ে আসছি, যেখানে এরকম একটা রোড ট্রিপ আছে এবং একটা জঙ্গলের ভেতর যাওয়া আছে এবং কি হয় বেড়াতে গেলে সেটা দেখানো হয়েছে।
ফেমিনিজম নিয়ে কাজ করার পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য আছে?
না না, ফেমিনিজমকে তোমার স্পেসিফিক করছো কেন? ফেমিনিজমকে স্পেসিফিক করার দরকার নেই। ওমেন এম্পাওয়ারমেন্ট যদি আমরা বলি বা ইন্ডিপেন্ডেন্স বলি, সবাই তো আমরা ইকুয়ালি প্লেসড। তো সেইভাবে যদি আমরা ভাবি তাহলে তাদেরকে নিয়ে, হ্যাঁ তারাও বেড়াতে যেতে চায়, তারাও বেড়াতে ভালোবাসে, তাদের যে বেড়াতে যাওয়ার ইচ্ছে বা যে কোনো কাজে যে কোনো প্রফেশনে সেই ইচ্ছেটাকে ধরার চেষ্টা করেছি, উড়তে যাওয়ার ইচ্ছেটা, উড়তে বেড়ানোর ইচ্ছেটা।
আহ, আমার প্রথমত ছবির কনসেপ্টটা ভীষণ interesting. It's a road trip, but মানে অল উইমেন আর্মি একটা রোড ট্রিপ। রোড ট্রিপ খুব কম হয়েছে I think বাংলায়। অ্যান্ড সুমনদার কাজ দেখতে আমি খুব ইচ্ছুক। It's been a long time coming, and I think Debadrita is also here for the same reason.
হ্যাঁ, মানে ডেফিনেটলি সুমনদার আহ, আমি প্রথমবার কোনো ছবি দেখবো, এই প্রথমবার, তো সত্যি খুব এক্সাইটেড আর মনে হচ্ছে খুব ভালো হবে। আর বাংলা ছবি আমার তো খুব কাছের এবং খুব প্রিয়, যে কোনো বাংলা ছবি আমার মানে হলে রিলিজ হলে আমি খুব দেখি। তো আমরা আগের সিনেমাও দেখেছি।
এটা হ্যাবিচুয়াল হ্যাবিচুয়াল আমাদের একটা ব্যাপার, theatre and films we definitely go.
হ্যাঁ, আমরা দেখি যে কোনো বাংলা সিনেমা হোক, থিয়েটার আসুক, আমরা নিয়মিত করে সেটা সবার আগে গিয়ে টিকিট কেটে দেখবো। তো এবারও আহ, দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
এখানে we also here to see the movie and we also here to support the team, so all the best to everyone out there.
Obviously ভালো লাগছে। আর এখনো সিনেমাটা দেখিনি, এই জাস্ট ঢুকবো। আহ, সব চেনা পরিচিত মানুষরা এসছে, সবার সাথে কথাবার্তা হচ্ছে, তোমরা এসছো, আহ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
চারটে বন্ধুর গল্প এখানে প্রকাশ করা হয়েছে, বন্ধুত্বের গল্প আমরা আগেও দেখেছি, এটা একটু করে আলাদা তাদের থেকে। তো তোমার কি এক্সপেকটেশন আছে সিনেমায়?
আহ, বাংলায় খুব ভালো ভালো কাজ হচ্ছে, আমিও এক্সপেক্ট করছি ফিল্মটা খুব ভালো হয়েছে বা ফিল্মটা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। Obviously Bengali cinema is making us proud day by day, তো এটাও আমি খুব হাই এক্সপেকটেশনস আছে। এবার জানি না, সিনেমাটা দেখলে বুঝতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে তাহলে এখন?
আসুন দেখুন, আজকেই মুক্তি পেয়েছে, আমরা সবাই এসেছি হৈ হৈ করে সিনেমা হলে। আপনারাও আসুন এরমভাবেই ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবদের সাথে সিনেমাকে সাপোর্ট, বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, আর অবশ্যই সিনেমাটা দেখুন।
Thank you.
Thank you.